দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে রজনীগন্ধা স্পোর্টিং ক্লাব, 2-1 এগিয়ে আছে। ফ্যান্টাস্টিক ম্যান, আর একটা গোলের অপেক্ষায় আছে মিস্টার স্বপন ভাই। কিছুক্ষণ আগে একটা ছোট গোল দিয়ে হৃদয় ভাঙ্গা ঢেউ তুলে দিয়েছে দাদা বাহিনীকে। ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট জনাব আনোয়ারুল করিম আরজু সাহেব আছে রাজার মতো তার পিছনে রাজু ভাই, পাশে আছে ওয়ান্ডারফুল সাইফুল ভাই, রফিক ভাই, জামান ভাই, Mister Hattrick Man, the one and only Bluetooth boy বাবু ভাই, জাকির হুজুর, আলহাস। হ্যাঁ, this is চশমা।
হলুদ কার্ড দিয়ে দেবে।
আমার চ্যানেল Hasan Vai। হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার দর্শক, হাফ প্যান্ট পরা এবং ফুল প্যান্ট পরা, মাথায় টুপি এবং টুপি ছাড়া, কেউ হাসি মুখে অথবা কেউ মন খারাপে, কেউ বল সহ বা বল ছাড়া। ভিআইপি গ্যালারি ভরপুর দর্শক, টইটুম্বর অবস্থা। হ্যাঁ হ্যাঁ, কিংবদন্তি আরেকটা গোল। হো নোমান ভাই থেকে স্বপন ভাই আজকের এই ম্যাচে দ্বিতীয় একমাত্র গোল করেন।